তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না কো যাকাত। আছে কি না? আছে কি না? ভয় হচ্ছে আপনাদের? রমজান সামনে আসতেছে না? আসতেছে। রমজানের মধ্যে দোকানের ভিতরে, দোকানের সামনে পর্দা টাঙ্গানো হয়নি। হ্যাঁ, এক তো ঘরে মহিলারা, মা বোনেরা পর্দা করে, আর এক পুরুষেরা দোকানে পর্দা করে। এটা কি? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি কর, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। আছে কি না? নবীকে গালি দেয়, বিধর্মীরা গালি দেয়, মুসলমান চুপ থাকে। আছে না নাই? আপনি কেমন মুসলমান? নবীকে গালি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার রক্ত থাকা সত্ত্বেও শরীরের ভিতরে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে, দুনিয়ার ভিতরে, বাংলাদেশের ভিতরে কোনো নাস্তিক, কোনো মুরতাদ নবীকে গালি দেওয়ার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? এর নবীর উম্মতের দল সাহাবা একরাম জান দিয়ে ভালোবেসেছেন, মাল দিয়েও ভালোবেসেছেন। তাবুকের যুদ্ধে আল্লাহর নবী মুসলমানদেরকে বললেন, ও মুসলমানেরা, আল্লাহর নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা জিকির করো, জিকির করো। জিকির যদি করতে পারো, দুনিয়ার ভিতরে কোনো দার ভিতরে যদি মরিচা লেগে যায়, ওই মরিচাটা সরানোর জন্য কামারের কাছে নিয়ে যাওয়া হয়, মরিচাটা পরিষ্কার করা হয়। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা অন্তরের ভিতরে গুনাহ করে ফেলো, গুনাহ করার কারণে যেমনি ভাবে দুনিয়ার ভিতরে দার ভিতরে দাটা ব্যবহার না করার কারণে দার ভিতরে মরিচা লেগে যায়, গুনাহ করার কারণে, গুনাহের কারণে অন্তরের ভিতরে মরিচা হয়ে যায়। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষেরা, এই মরিচাটা তখনই পরিষ্কার করা হবে যখন তুমি জিকির করবা। জিকিরের মাধ্যমে তোমার দুনিয়ার যে মরিচা রয়েছে, অন্তরের যে গুনাহ রয়েছে, ওই গুনাহগুলো পরিষ্কার হয়ে গিয়ে তোমার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। এই জন্য জিকির করতে হবে। জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তোমার রিজিকে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিকে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম নবীজির সাহাবীরা নবীকে কি পরিমাণ ভালোবেসেছেন। আল্লাহর নবী হাদিসে বলেন, হাদিসের ভিতরে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা, যে বান্দা আমি নবীকে ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি, আল্লাহ নবী বলেন যে বান্দা আমি নবীর সুন্নতকে ভালোবাসবে, ওমান আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আল্লাহর নবী বলেন যে বান্দা আমি নবীর সুন্নতকে ভালোবাসবে, ওই বান্দা আমি নিজেকে ভালোবাসলো। আল্লাহর নবী আরো বলেন, আর যে বান্দা আমি নিজেকে ভালোবাসবে, আমি নবীকে যেই বান্দা ভালোবাসবে, ওই বান্দা আমি নবীর সাথে জান্নাতের ভিতরে থাকবে।
সাহাবা একরাম নবীকে কি পরিমাণ ভালোবেসেছেন। তাবুকের যুদ্ধে আল্লাহর নবী সাহাবীদের কাছে চাঁদা চাইলেন, ও সাহাবীরা, তোমরা তোমাদের ঘরে যা আছে নিয়ে আস। এই কথা বলার পর হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গেলেন। ঘরে গিয়ে ঘরের যত মাল সামানা আছে সকল মাল সামানা অর্ধেক করলেন, অর্ধেক করে অর্ধেক ঘরের জন্য রেখে দিলেন, আর বাকি অর্ধেক আল্লাহর নবীর সামনে পেশ করলেন। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ওমর, তুমি তাবুকের যুদ্ধের জন্য কি এনেছো? ওই আল্লাহর নবীর সাহাবী ওমর, আমি আল্লাহর নবী যুদ্ধের জন্য চাঁদা চাইলাম, তুমি কি এনেছো, কি এনেছো? ওমর ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গাম্বর, আমার ঘরের ভিতরে যে মাল সামানা ছিল তার থেকে অর্ধেক আমি এসেছি। অন্যদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, আল্লাহর নবীর সামনে তার মাল সামানা পেশ করে দিলেন। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আবু বকর, তুমি কি এনেছো, কি এনেছো? আবু বকর ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গাম্বর, আমার ঘরের ভিতরে যা ছিল, আমার ঘরের ভিতরে যত মাল সামানা ছিল, যত কিছু ছিল, সব কিছু আমি আপনার জন্য আপনার সামনে পেশ করে দিলাম। সাহাবা একরাম নবীকে মাল দিয়ে ভালোবেসেছেন, জানের চাইতেও বেশি ভালোবেসেছেন। শুধু তাই নয়, নিজের জীবনের চাইতেও বেশি ভালোবেসেছেন। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দেখেন একজন সাহাবী নবীর কি পরিমাণ সুন্নতের আমল করেছেন, কি পরিমাণ সুন্নত। পারস্যের বাদশা, পারস্যের সঙ্গে, পারস্য একটা দেশের নাম, ওই দেশের সঙ্গে মুসলমানদের যুদ্ধ শুরু হয়ে গেল। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের বাদশার নিকট যুদ্ধের জন্য গেলেন। পারস্যের বাদশা হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, ওই পারস্যের বাদশা হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। ডাক দিয়ে আনার পর পারস্যের বাদশার সামনে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীরা দস্তরখান বিছিয়ে খাবার দিলেন। পারস্যের বাদশা দস্তরখান বিছিয়ে খাবার দিলেন। খাবার খাইতেছেন, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি লোকমা খাবার নিচে পড়ে গেল। এ মুসলমান, কথাগুলো দিল দিয়া বুঝবেন, একজন সাহাবী নবীর সুন্নতের কি পরিমাণ অনুসরণ করেছেন। পারস্যের বাদশা দুনিয়ার একজন বাদশার সামনে দস্তরখান বিছানো হলো। দস্তরখান বিছানোর পর খাবার খাইতেছেন, খাবারের একটা টুকরা দস্তরখানের উপর পড়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে হয়ে গেল, আল্লাহর নবী তো বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের যাদের খাবারের লোকমা নিচে পড়ে যায় ওই খাবারটা সঙ্গে সঙ্গে উঠিয়ে খেয়ে ফেলবা। আল্লাহর পয়গম্বর বলেছেন, এ দুনিয়ার মানুষেরা, তোমাদের যাদের খাবার নিচে পড়ে যাবে ওই খাবারটা সঙ্গে সঙ্গে উঠিয়ে খেয়ে ফেলবা। আল্লাহর নবী বলে, কেন কেন জানো কেন খাবারটা খাইবা? ও দুনিয়ার মানুষেরা, তুমি জানো না তোমার খাবারের কোন অংশের ভিতরে বরকত রয়েছে? জানা আছে কারো? পুরা প্লেটের কোন অংশের ভিতরে, কোন ভাতের ভিতরে বরকত আছে জানা আসেনি? কোন লোকমার ভিতরে বরকত আসেনি জানা আসেনি? আপনি সব খাবার খাইলেন, কিন্তু এক লোকমা খাবার একটা ভাত আপনি ফেলে দিলেন। এই ফেলে দেওয়ার কারণে হতে পারে ওই ভাতের ভিতরে আল্লাহ বরকত রেখেছেন, কিন্তু আপনি ফেলে দেওয়ার কারণে ওই বরকত থেকে মাহরুম হয়ে গেলেন। দুনিয়ার সব ভাত খাইলেন, আপনি প্লেটের পরিপূর্ণ ভাত খাইলেন, কিন্তু একটা ভাত আপনি ফেলে দিলেন, ওই একটা ভাতের ভিতরে আল্লাহর বরকত নিমজ্জিত রয়েছে। এই জন্য আল্লাহর নবীর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে হয়ে গেল, আমি তো আল্লাহর নবী বলেছেন দুনিয়ার কোন মানুষ যদি খাবারের ভিতরে লোকমা যদি নিচে পড়ে যায়, ওই লোকমাটা সঙ্গে সঙ্গে উঠিয়ে খেয়ে ফেলবা। আল্লাহর নবীর সাহাবী বাদশার সামনে লোকমাটা উঠিয়ে খাওয়ার জন্য নিলেন। যখন লোকমাটা উঠানোর জন্য নিলেন, সঙ্গে সঙ্গে পাশ থেকে এক ব্যক্তি ধাক্কা দিয়ে বলে, ও হুযাইফা, তুমি কি জানো এইটা একজন বাদশার দস্তরখান, তুমি যদি এইখানে খাবারটা উঠিয়ে খাও তাহলে মানুষ তোমাকে বোকা বলবে, অসামাজিক বলবে। অন্তত আজকের জন্য এই কাজটা করো না, যে লোকমাটা নিচে পড়ে গিয়েছে এই লোকমাটা নিচে রাখতে দাও, উপরে উঠাইও না, এই লোকমাটা খাইও না, খাওয়ার কারণে তোমাকে বাদশা অপছন্দ করবে, দুনিয়ার মানুষ অসামাজিক বলবে। আল্লাহর নবীর সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ মানুষ রে, তুমি যে আমাকে ধাক্কা দিয়েছো, তুমি কি জানো এই খাবারটার ভিতরে বরকত আছে কিনা? আল্লাহর নবীর সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আতাতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, আমি কি দুনিয়ার বাদশাদের সামনে, দুনিয়ার বাদশাদের সামনে আমি সামাজিক হওয়ার জন্য আমি কি আমার নবীর সুন্নতকে ছেড়ে দিব? এটা কখনোই কখনোই হতে পারে না। এই কথা বলার পর হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারটা উঠিয়ে খেয়ে ফেললেন। এ দুনিয়ার মুসলমান, একজন বাদশার সামনে খাবার পড়ে গেলে ওই জায়গায় কিন্তু খাবারটা উঠিয়ে ফেলা অসামাজিক, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে অসামাজিক। কিন্তু আমরা যখন এই কাজটা করব, আল্লাহর নবীর সুন্নত পালন হয়ে যাবে। আমাদের ভিতরে নবীর সুন্নতের আমল নাই, মুখে আপনার দাড়ি নাই। এরে ভাই, আপনার মুখে যে দাড়ি নাই, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী জিজ্ঞেস করবে, এ দুনিয়ার মানুষ, তুমি যে আমি আল্লাহর নবীর সুপারিশের কামনা করো, আমি নবীর সুন্নতের আমল তোমার কোথায়? আমি নবীর সুন্নতের দাড়ি তোমার মুখে নাই কেন?
কি উত্তরটা তখন দিবেন? এই জন্য নবীর সুন্নতের আমল করতে হবে। তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজাবা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা কার শয়তা হাম চুনা খানি মদাম খলকে রাদা দন জওয়াবে বা সওয়াব। নবীর সুন্নতের আমল করবেন, নবীর সুন্নত অনুযায়ী জীবনটা পরিচালনা করবেন, নবীর সুন্নতের আমল করবেন, মাথার ভিতরে টুপি লাগাইবেন, দাড়ি রাখবেন, মুখের মধ্যে দাড়ি রাখবেন, যখন খাবার খাইবেন সুন্নত তরিকায় খাবার খাইবেন, সুন্নত তরিকায় আপনি খাবার খাইবেন, সুন্নতের আমল আপনি করবেন। আপনি কিসের মুসলমান? আপনার ভিতরে নবীর সুন্নতের আমল নাই। আপনি কিসের মুসলমান? আপনার ভিতরে নবীর সুন্নতের আমল নাই। নবীর সুন্নতের আমল যদি আপনার ভিতরে থাকতো, আপনি কখনো নবীর সুন্নতের দাড়ির ভিতরে আঘাত করতে পারতেন না। কেমন মুসলমান আপনি? কেমন মুসলমান তুমি? কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি? কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কি না? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি? কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি? কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না কো যাকাত। আছে কি না? আছে কি না? ভয় হচ্ছে আপনাদের? রমজান সামনে আসতেছে না? আসতেছে। রমজানের মধ্যে দোকানের ভিতরে, দোকানের সামনে পর্দা টাঙ্গানো হয়নি। হ্যাঁ, এক তো ঘরে মহিলারা মা বোনেরা পর্দা করে, আর এক পুরুষেরা দোকানে পর্দা করে। এটা কি? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি? কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি? কেমন মুসলমান?
তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, ঠিক না? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। আছে কি না? আমি ইমানদার, আমি মুসলিম, আমি মুমিন, মুমিনের সিফাত আমার ভিতরে নাই, এরকম আছে না? আছে কি না? সুদ খাইতেছেন, কাটটা খাইতেছেন, আরেকজনের রক্ত পানি করা টাকা দিয়ে যে টাকা উপার্জন করে অল্প অল্প করে কিছুটা সঞ্চয় করেছে, আপনি সেই সঞ্চয়ের টাকা থেকে সুদ খাইতেছেন আর মনে করতেছেন আপনি ইমানদার, তাই না? কখনই না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। আছে কি না? নবীকে গালি দেয়, বিধর্মীরা গালি দেয়, মুসলমান চুপ থাকে, আছে না নাই? আপনি কেমন মুসলমান? নবীকে গালি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার রক্ত থাকা সত্ত্বেও শরীরের ভিতরে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে, দুনিয়ার ভিতরে, বাংলাদেশের ভিতরে কোনো নাস্তিক, কোনো মুরতাদ নবীকে গালি দেওয়ার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? যেখানে নবীকে গালি দেওয়া হবে সেখানেই বাংলার মুসলমান ঝাঁপিয়ে পড়বে। কথা ঠিক কিনা? বাংলার মুসলমান নবীর এত বড় আশেক, নবীর ভিতরে সুন্নতের আমল আপনার ভিতরে থাকবে না, কিন্তু নবীকে যখন গালি দেওয়া হবে, আল্লাহকে গালি দেওয়া হবে, কোরআনকে গালি দেওয়া হবে, ইসলামকে নিয়ে কথা বলা হবে, ইসলামকে কটূক্তি করবে, বাংলার মুসলমানের শরীরে রক্ত থাকা পর্যন্ত কখনো ওই মুসলমান ওই যেই নাস্তিক গালি দিবে ওই নাস্তিককে কোনোভাবেই ছাড় দেওয়া মানে কথা বলেন ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে তো ইনশাআল্লাহ? যাবে তো ইনশাআল্লাহ?